Welcome friends, সমস্ত দর্শক মন্ডলী, সমস্ত বিএলও অফিসার্সগণ, পশ্চিমবঙ্গের নিবিড় ভোটার তালিকা সংশোধনের কাজ শুরু হয়েছে। ভোটার তালিকা মিলিয়ে দেখার নির্দেশিকা দিয়েছে মুখ্য নির্বাচনী আধিকারিক দপ্তর পশ্চিমবঙ্গ সরকারের পক্ষ থেকে। এই নির্দেশিকা নিয়েই আলোচনা করব। পশ্চিমবঙ্গের মুখ্য নির্বাচনী আধিকারিকের দপ্তরের তরফ থেকে যে নির্দেশ দেওয়া হয়েছে তাতে দু হাজার দুই সালের ভোটার তালিকা এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকা, এই দুটো একসাথে মিলিয়ে দেখতে হবে, তারপর ট্যালি করতে হবে, অর্থাৎ হাল নাগাদ করতে হবে। এবং নির্দেশ দিয়েছে এটা ইমিডিয়েটলি অবিলম্বে করতে হবে। কি রয়েছে এই নির্দেশাবলীতে? এই নির্দেশাবলীতে রয়েছে সমস্ত বিএলও অফিসারদের হাতে দু হাজার দুই সালের ভোটার তালিকা এবং দু হাজার পঁচিশ সালের ভোটার তালিকার হার্ড কপি অবিলম্বে তুলে দিতে হবে যত তাড়াতাড়ি সম্ভব। এরপর বিএলওরা ভোটারদের নাম মিলিয়ে মিলিয়ে দেখবেন। প্রয়োজনে দু হাজার দুই সালের তালিকাতে ভোটারদের নাম, অংশ নম্বর, সিরিয়াল নাম্বার ইত্যাদি উল্লেখ করবেন দু হাজার পঁচিশ সালে। যদি ভোটারের বাবা মা দু হাজার দুই সালের ভোটার তালিকায় থাকেন কিন্তু ভোটার নিজে না থাকেন, তবে তাদের তথ্য নথিভুক্ত করতে হবে। পার্শ্ববর্তী বিএলও অফিসাররা, অর্থাৎ পাশের বুথের বিএলও অফিসাররা একসঙ্গে বসে এই কাজ করবেন, সম্পন্ন করবেন। আর বিএলওদের কাজ পর্যবেক্ষণ করবেন বিএলও সুপারভাইজাররা, এই আরও ইআরও, এই সমস্ত অফিসারগণ বিএলওদের কাজ একনিষ্ঠভাবে পর্যবেক্ষণ করবে। বিএলওদের কাজ হবে প্রতিদিনের রিপোর্ট তারা জমা দেবে। অ্যাসেম্বলি ভিত্তিক রিপোর্ট অনলাইনে আপডেট করা হবে। আঠারো এবং উনিশে সেপ্টেম্বর ইসিআই সরাসরি জেলার কাজ পর্যবেক্ষণ করতে পারে। কুড়ি সেপ্টেম্বরের মধ্যে কাজ সম্পন্ন করতে হবে। বিএলওদের যথাযথ প্রশিক্ষণের ব্যবস্থাও করা হবে। এই উদ্যোগের মাধ্যমে ভোটার তালিকায় যে ভুল ভ্রান্তি, এগুলো সংশোধন করা নিশ্চিত হবে, সঠিক সংযোজন নিশ্চিত হবে এবং ভোটারের ভোটাধিকার নিশ্চিত হবে। অবশ্যই সমস্ত ভোটারগণ যারা ভারতবর্ষের প্রকৃত নাগরিক, আপনারা অবশ্যই বিএলও অফিসারগণ যখন আপনার বাড়িতে যাবে তাদের সঙ্গে সহযোগিতা করুন এবং প্রয়োজনীয় ডকুমেন্টগুলো সাবমিট করুন। তাহলে don't worry, be happy. ভালো থাকবেন। অবশ্যই অন্য কিছু জানার জন্য কমেন্ট সেকশনে কমেন্ট করবেন। পরবর্তী তথ্য পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে রাখুন। জয় হিন্দ, জয় ভারত।